আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, কালবৈশাখী ঝড় আসন্ন, হয়তো বৃষ্টি হতে পারে। এই অবস্থায় এই মুহূর্তে আমি কিন্তু মাঠের মধ্যে এবং আপনাদের দেখাতে চাচ্ছি যে বর্তমানে কি অবস্থা মাঠগুলোতে। অর্থাৎ আপনারা যারা পাট ব্যবসায়ী আছেন তাদেরকে কিন্তু এই তথ্যটা জানতে হবে। অর্থাৎ পাটের ব্যবসা করলে আপনাদের জানতে হবে যে কি পরিমাণ পাটের আবাদ এই বছর হচ্ছে। প্রিয় দর্শক, সেই চিত্রটি আপনাদের সামনে তুলে ধরার জন্য মাঠগুলোর দিকে যদি তাকানো যায় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা মাঠ কিন্তু শুকনা এবং অনেক অঞ্চলেই এইরকম একটি চিত্র যে তারা বৃষ্টি না হওয়ার কারণে বৃষ্টি না হওয়ার কারণে তারা কিন্তু পাট বপন করতে পারছে না। প্রিয় দর্শক, আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখেন আকাশটা একটু মেঘাচ্ছন্ন, কাল বৈশাখী ঝড়টা আসন্ন, অর্থাৎ ঝড়টা আসতে পারে, বৃষ্টিটা হয়তো আসতে পারে। এখন যদি এই বৃষ্টিটা না হয় আজ ক্ষতিগ্রস্ত হবে যারা পাট বপন করবে। কারণ অনেক অঞ্চলে এই যে এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে সেচ দেওয়া হয়েছে, সেচ দেওয়া হয়েছে, আবার এই সাইডে দেখতে পাচ্ছেন সেচ দেওয়া হয়েছে, কিন্তু এরকম সেচ সুবিধাটা কিন্তু সবার নাই। যার কারণেই অনেক অঞ্চলেই যদি বৃষ্টিটা না আসে তাহলে কিন্তু পাট বপন করতে পারবে না। এর আগের বছরগুলোতে এর আগের বছরগুলোতে কিন্তু আমরা দেখেছিলাম যে এতদিন পাট বপন হয়ে গেছে এবং পাটগুলোর সাইজগুলো বড় হয়ে গেছে, কিন্তু এই বছরে আমরা কিন্তু ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি। অর্থাৎ পানির অভাবে এখন পর্যন্ত কৃষক পাট কিন্তু বপন করতে পারছে না। যদি এরকমই চিত্র হয় তাহলে পাটের আবাদ এই বছরও কম হওয়ার সম্ভাবনা আছে। যদিও পাটের দাম ভালো, কৃষকেরা তারা কিন্তু চেষ্টায় আছে যে পাটের আবাদ করবে, কারণ পাটের আবাদ যদি তারা করে তাহলে এবছরও পাট তারা তিন হাজার টাকা মিনিমাম বিক্রি করতে পারবে। একজন কৃষক যদি তিন হাজার টাকায় পাট বিক্রি করতে পারে, বিশেষ করে ভালো কোয়ালিটির পাটের কথা বলছি, তাহলে কিন্তু সে লাভবান হতে পারে। প্রিয় দর্শক, দেখা যাক কি হয়, সঙ্গে থাকুন।